Kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ ঘরে বানাচ্ছি পটলের মালাইকারি। পটলের মালাইকারি খেতে হয় ভীষণ টেস্টি। তাহলে আসো দেখে নিই আমার স্টাইলে আমি কি করে করছি পটলের মালাইকারি। সঙ্গে থাকো।
Potol Malaikari করার জন্য সবার প্রথমে প্যানে তেল গরম করে পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলগুলোকে সুন্দর করে কাট লাগিয়ে আমি নুন মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, সেই জন্য এখানে আর নুন আমি ব্যবহার করিনি। খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে আমি পটলটাকে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই দিয়ে দেবো এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা থেকে তেল রিলিজ হলেই দিয়ে দেব হলুদ আর সামান্য জিরে পাউডার। সেটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পটল। পটল দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে পটলের মধ্যে সমস্ত মশলাটা প্রবেশ করতে পারে। আর পটলের গায়ে আমি খুব ছোট ছোট টুকরো করে করে কাট লাগিয়ে নিয়েছি, যার জন্য মশলাগুলো খুব ভালোভাবেই ভেতরে প্রবেশ করে যাবে। এখানে এখন ব্যবহার করলাম আমি নারকেলের দুধ। এখানে আমি একটা নারকেলের দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে পটলের অনুসারে কম বেশি করতে পারো। এখন গ্রেভিতে খুব ভালো করে জাল তুলে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঢাকনা। আর যেহেতু এটা নারকেল দুধ দিয়ে আমি করছি, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। বেশি হাই হলে তেল বেরিয়ে আসতে পারে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। আর এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই খুব ভালো লাগে, সেই জন্য সামান্য চিনি আমি ব্যবহার করেছি এখানে। আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে দেখো খুব সুন্দর করে আর একবার ঢাকা দিয়ে দেবো আমি, কারণ যে চিনিটা দিয়েছি ওটা যাতে পটলের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে যায়। পটলের এই মালাইকারি খেতে না ভীষণ টেস্টি হয়, এতটা টেস্টি হয় যে একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। আর এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। পটলের মালাইকারির পাশে যদি চিংড়ি মাছের মালাইকারি রাখা হয় না, তাহলে সবাই চিন্তায় পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা খাবো। এতটাই টেস্টি হয় এই পটলের মালাইকারিটা। ঘরে কিন্তু একবার অবশ্যই তোমরা ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করো এটাকে। দেখো যেমন এর কালারটা সুন্দর হয়েছে না, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়। আর যাদের ঘরে এটা হয় তারা তো জানোই যে এটা খেতে কতটা টেস্টি।
আমার মতনভাবে একদম সিম্পলভাবে করে দেখবে, খেতে সত্যি বলছি খুব ভালো লাগে। যেহেতু এখানে নারকেল দুধ ব্যবহার করেছি সেই জন্য অন্য কোনো বেশি মশলার প্রয়োজন নেই। পটলের মালাইকারি কিন্তু আমার ডান।
পটলের মালাইকারিটা আমি সার্ভ করেছিলাম গরম গরম রাইসের সঙ্গে। পটলের মালাইকারিটা হয়েছিল ভীষণ টেস্টি খেতে আর খুবই জুসি এবং ভীষণ সফট। দেখো কতটা জুসি এটা, আর সফটও হয়েছিল খুব সুন্দর। পুরো পটলের মধ্যে জুসটা খুব সুন্দরভাবে গেছে আর খেতে তার জন্যই এতটা টেস্টি হয়েছিল। ভীষণ টেস্টি ছিল। ঘরের সবাই আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।